আব্বা, আব্বা, মোর আগা পাইছে। আব্বা। কেমনে আমনের মাইয়ে আসে, কেমনে আমনের মাইয়ে যায়? আমনের ওই বান্দুরিয়া ছোট পোলাক গায় মোর মাইয়াটারে ডিস্টার্ব করে।
বয়সটা মোর বেশি না, ওরে বিলকিসের মা, খালি চুল কাটা পাইকা গেছে বাহাতে।
ওরে মাগরে, ওরে আল্লাহ রে। আকি? এ হালার ফালা, তুই দুপুর বেলায় দৌড় দিতে কমে দেশ আয়? এ তুই উমর মনে না নরম হরকায়? কি হয়েছে তোর, সমস্যা কি? ওরে আব্বা, আর কইলেন না আব্বা। মগো বাসার নিচে কাল্লে কুত্তা আছে না, ওরে মোরে লড়ান দিছে আব্বা। ওরে আল্লাহ রে আব্বা, একটু ফেন্নে বাঁচতে গেছি আব্বা। তোরে হালার ফালা, কুত্তাই লড়াইবে, কুত্তায় তো শয়তান চেনে, বোঝো নাই? দুন্নর মানুষ যায়, হ্যাঁ গো করে কুত্তায় লড়ায় না, আর হালার ফালায় দুপুরে লাইছে লাফাইতে লাফাইতে, আব্বা মোরে কুত্তায় লড়ায়। এ, কেডা যেন দুয়ারটা আইতেছে, দেখ দেই কেডা আইছে। ভাইসাব, এটা কি শুরু হচ্ছে কন দেই? কি রকমের ফাইজলামি এটারে কয়? মোরা কি বউ বিড়ি লই শান্তিতে থাকতে পারমু না নাকি? এলাকা ছেড়ে জামুগা। আমনেরাই থাহেন এই এলাকায়, মগো থাকার দরকার নাই। এটারে কি ধরনের তামসা কয়? ফাইজলামির তো একটা লিমিট থায়। অ কি মিয়া ভাই, আপনি দুপুর দিয়ালে মোর দুয়ার দ্বারে আইয়া এরে মানে আসুক্কা চিল্লে চিল্লে হরতে আছেন কা? হ্যাঁ? কি হইছে? কি আর কমু মিয়া? ওরে আল্লাহ রে আল্লাহ, পোলা পাইন যে এত বান্দর হইতে পারে, হ্যাঁ, আমনের পোলাগ্গ না দেখলে মোর বিশ্বাস হইতে না। আল্লাহর 30টা দিন আমনের পোলাডায় মোর বাসার কলিং বেল টিপ্পা মোর মাইয়াডারে ডিস্টার্ব হরে। আজকে তো মুই দেখ খেলাইছি, হ্যাপার তো দেশে দৌড়। ধরতে পারি নাই, আমনের পোলার কপালটা ভালো। কি হইছে? মোর পোলায় আমনের মাইয়ার কলিং বেল টিপ্পা, দুত্রি ছাতার মাথা কি কই? তাই মোর পোলা তো দুগ্গা। কোনগার কথা কন আমনে? কোন পোলাটার কথা যে মুই কইতেছি, হ্যাঁ, আমনে এখনো বোঝেন নাই মিয়া? আমনের ওই বান্দুরিয়া ছোট পোলাক গায় মোর মাইয়াটারে ডিস্টার্ব হরে।
ওরে আল্লাহ রে, আজকে তো ধরা খাইয়া গেছি রে। আজকে তো আব্বাই মোরে জম্মের কেন্দান কেন্দাইবে।
রে আল্লাহ, মুই এখন কি করমু? পাইছি,
এই খাটের তলে পলাই। আব্বাই না দেখলেই হইছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আজকে মোরে বাঁচাও, আল্লাহ আজকে মোরে বাঁচাও, মুই ভালো হই যাবো। আমনে এই কতক্ষণ হইতে দেখতেছি, একসের চিল্লান চিল্লাইতেছেন, হ্যাঁ? আমনে আর চিল্লাইয়া আন্দারে কুক মারেন না তো। আমনে কোনো সময় হুনছেন যে এক আতে তালি বাজে? আমনে এককালে সব দোষ মোর পোলাডারে দিয়া হালাইছেন, আমনের মাইয়গ্গর যেন কোনো দোষই নাই। ধরলাম সব দোষ মোর পোলার। মোর পোলাডায় আল্লাহর 30টা দিন আমনের মাইয়ারে ডিস্টার্ব হরে। তাই আমনের মাইয়া হ্যাঁ এতদিন কয় নাই কা আমনের দ্বারে? তাই আমনের মাইয়াগ্গয় তো একদিনও কইতে পারতো, "আব্বা, ওই পোলাগ্গয় মোরে ডিস্টার্ব হরে।"
না মানে হইল গিয়া মিয়া, মোর মাইয়া তো একসের ভদ্র, এককালে শান্তশিষ্ট।
বাইগান।
হের ফেনে তো মিয়া কেদ্দর কিছু কয় নাই। হে মিয়া, এ আমনের মাইয়গ্য যে কত ভদ্র, হ্যাঁ, মোর বোঝা শেষ। মোর চুলকলো বাতাসে পায় না, বুঝলেন? মোরাও রাস্তাঘাট দিয়ে আড়ি, মোরা তো দেই কেমনে আমনের মাইয়ে আসে, কেমনে আমনের মাইয়ে যায়। যাই হোক, কথা বাড়াইয়া লাভ নাই। মানুষের পোলার দোষ দেওয়ার আগে আমনের মাইয়াকে একটু সামলান।
अबे साले।
আমনে এখন জিম্মির দে আইছে, পিড়পিড়িয়ে হেমনির দে যান। আমনের বাপ দেখে মনে হইতেছে মুই এখানে থাকতে আইছি মিয়া। মুই মিয়া যাইতে আছি, তাই যাওয়ার আগে কইয়া যাই, আমনের এই বান্দুরের পোলাক ঘরে যদি মোর বাসার সামনে গুড় গুড় হরতে দেখছি, কাপুলা কষাই দিয়া পিডাইয়া ঠ্যাঙ্গের নলি সব ভাঙ্গে আলাম। মনে রাখেন আমনে মোর কথাটা। এ হালা ফালা দিয়ে নি আসলে গেল কমনে? ওরে হালার ফালা, তুই খাড়ের তলে ঢুকছো, হালার ফালা ভাইয়া। মোর কাফুলা কষাটা কই? কাফুলা কষা দিয়ে আজকে ওসামু জন্মের ওসা। আব্বা, আব্বা, মোর আগা পাইছে। আব্বা। ও, ওরে, ওরে, আব্বা। আব্বা, আব্বা, একসের চাপ দেছে, আব্বা। হালার ফালা, আজকে তোরে কেমনই এমনি আকাম। তোর আগা নাইলো তোর আগা। হালা, হালা ফালা যে সে আইয়া হালার ফালা মোরে যা তা কইয়ে যায়। অজাত জানো কোন জায়গার? হ্যাঁ? তোরা আজকে জন্মের ওসান ওসাম। আব্বা, আম্মে মোরে ওসাইবেন ভালো কথা, মুই কিন্তু এইখানে 1 নাম্বার, 2 নাম্বার সব ছেড়ে দিম আব্বা। পরে কিন্তু মায়ে কিছু কইলে আব্বা, আম্মে মোরে কিছু কইতে পারবেন আব্বা। ও, ওরে আল্লাহ রে আব্বা, এক্সের চাপ দেছে, জম্মের চাপ দেছে আব্বা। ও, ওরে, ওরে আব্বা, আব্বা, আব্বা।